Hi friends, welcome to my channel Study with Ishany. ভারতের সংবিধান থেকে অধ্যায়ভিত্তিক ক্লাস নিয়ে এলাম। আজকের অধ্যায় হচ্ছে ভারতীয় সংবিধানের পটভূমিকা। তবে এই অধ্যায় থেকে একটা ক্লাস তোমাদের আমি আগে প্রোভাইড করে দিয়েছি, আজকে সেই অধ্যায়ের বাকি প্রশ্নগুলো তোমাদের প্রোভাইড করব। ওকে, তোমরা ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকে ক্লাসের প্রথম প্রশ্ন, এখানে একটা কথা বলে দিই, যেহেতু এই অধ্যায়ের 30টা প্রশ্ন আমি আগে তোমাদের প্রোভাইড করে দিয়েছি, তাই আজকে 31 থেকেই নাম্বারটা দিয়েছি, ঠিক আছে? চলো 31 নম্বর প্রশ্ন, আর্থিক জরুরি অবস্থা সংবিধানের কত নম্বর ধারায় উল্লেখ রয়েছে? 360 নং ধারা, অপশন ডি। 32 নম্বর, কোন তপশিলে সরকারি অফিসে শপথ গ্রহণ সংক্রান্ত বিষয় রয়েছে? তৃতীয় তপশিল, অপশন সি। 33 নম্বর, ভূমি সংস্কার সম্পর্কিত বিষয় কোন তপশিলে রয়েছে? নবম তপশিল, অপশন বি। 34 নম্বর, ভারতীয় সংবিধানের কত নং ধারায় আইনের চোখে সবাই সমান বলা হয়েছে? 14 নং ধারা, অপশন এ। আচ্ছা, তোমাদের একটু বলে দিই, তোমরা এই সংবিধানের মানে পুরো সিলেবাস অনুযায়ী যতগুলো অধ্যায় আছে এর তোমরা পিডিএফ পেয়ে যেতে পারো। এর সাথে সাথে তোমরা ইতিহাস এবং ভূগোল এরও পিডিএফ পেয়ে যাবে, ঠিক আছে? তো পুরো অধ্যায় ভিত্তিক, সিলেবাস ভিত্তিক সম্পূর্ণটাই রেডি আছে, তোমরা নিতে পারো। 35 নাম্বার, সংবিধানে কয়টি নির্দেশমূলক নীতির উল্লেখ রয়েছে? 17টি, অপশন ডি। 36 নাম্বার, সংবিধানে কয়টি নাগরিক কর্তব্যের কথা উল্লেখ আছে? 11টি, অপশন ডি। 37 নাম্বার, কত সালে ভারতীয় জাতীয় কংগ্রেস সংবিধান স্বীকৃত বিরোধী দলের মর্যাদা পায়? 1977 সাল, অপশন সি। 38 নাম্বার, সাধারণ পদ্ধতির দ্বারা সংবিধানের কোনো অংশের পরিবর্তনকে কি বলে? সুপরিবর্তনীয়, অপশন এ। 39, সংবিধানের শিরোনাম ও বাতিল সম্পর্কিত বিষয় সংবিধানের কোন অংশে উল্লেখ রয়েছে? 22তম অধ্যায়, অপশন সি। 40, কেন্দ্র ও রাজ্যের মধ্যে শাসনতান্ত্রিক সরকার সম্পর্কিত বিষয় সংবিধানের কোন অধ্যায়ে রয়েছে? একাদশ অধ্যায়, অপশন বি। 41 নাম্বার, মৌলিক অধিকার সংক্রান্ত বিষয় সংবিধানের কোন অংশে রয়েছে? তৃতীয় অধ্যায়, অপশন সি। 42 নাম্বার, 1956 সালের সংবিধান সংশোধনের মাধ্যমে 22টি অংশ বা অধ্যায়ের কোনটিকে বাদ দেওয়া হয়েছে? নবম অধ্যায়, অপশন বি। 43 নাম্বার, 18তম অংশ অধ্যায় থেকে আমরা কি জানতে পারি? জরুরি অবস্থা সংক্রান্ত বিষয়, অপশন সি। 44 নাম্বার, ইঙ্গ ভারতীয়দের জন্য আসন সংরক্ষণ সংক্রান্ত বিষয় সংবিধানের কোন অংশ বা অধ্যায় থেকে জানতে পারি? 16, অপশন বি।
45 নাম্বার, ঊনবিংশ অধ্যায়ের বা অংশের মধ্যে থেকে কত থেকে কত নাম্বার ধারার উল্লেখ আছে? 361 থেকে 367, অপশন এ। 46 নাম্বার, অঙ্গরাজ্যের শাসন ব্যবস্থা সম্পর্কিত বিষয় সংবিধানের কোন অংশ বা অধ্যায় থেকে জানা যায়? ষষ্ঠ অধ্যায়, অপশন বি। 47 নাম্বার, কোন অধ্যায়ে 264 নং থেকে 300 নং ধারা সম্পর্কে উল্লেখ আছে? দ্বাদশ অধ্যায়, অপশন সি। 48 নাম্বার, দ্বন্দ্ব মেটানোর জন্য প্রশাসনিক ট্রাইব্যুনাল সম্পর্কিত বিষয় সংবিধানের কত নং ধারায় পাওয়া যায়? 323 ক খ, অপশন বি। 49 নাম্বার, কেন্দ্রশাসিত অঞ্চলের শাসন ব্যবস্থা সংক্রান্ত বিষয়ে সংবিধানের কোন ধারায় পাওয়া যায়? 12 থেকে 35 নং ধারা, অপশন ডি। 50 নাম্বার, সংবিধানে ভারতীয়দের কী ধরনের নাগরিকত্বের অস্তিত্ব রয়েছে? এক নাগরিকত্ব, অপশন এ। 51 নাম্বার, কততম তপশিলে আঞ্চলিক ভাষার স্বীকৃতি সম্পর্কে জানা যায়? অষ্টম তপশিল, অপশন বি। 52 নাম্বার, দ্বাদশ তপশিল থেকে কি জানতে পারা যায়? পৌর ব্যবস্থা সম্পর্কিত বিষয়, অপশন সি। 53, রাষ্ট্রপ্রধানের বিল বাতিল করার ক্ষমতাকে কি বলে? ভেটো ক্ষমতা, অপশন সি। 54 নাম্বার, কত নম্বর অংশ বা অধ্যায় থেকে রাজ্যের শাসন ব্যবস্থা সম্পর্কে জানা যায়? ষষ্ঠ অধ্যায়, অপশন ডি। 55 নাম্বার, কোনো একটি সংস্থা বা প্রতিষ্ঠানের বৈধ অধিবেশন বা মিটিংয়ের জন্য সংস্থার মোট সদস্যদের একটি ন্যূনতম অংশের উপস্থিত থাকাকে কি বলে? Quorum, option A. 56 number, সংবিধানের কত নম্বর ধারা অনুসারে রাষ্ট্রপতি পার্লামেন্ট কর্তৃক অনুমোদিত কোনো বিলে অসম্মতি প্রদান করতে পারে? 111 নং ধারা, অপশন বি। 57 নম্বর, কততম সংবিধান সংশোধনের মাধ্যমে গ্রামে ত্রিস্তর বিশিষ্ট পঞ্চায়েত ব্যবস্থা গঠন করা হয়? 73তম, অপশন ডি। 58 নম্বর, কত নম্বর ধারা অনুসারে রাজ্যগুলি কেন্দ্রের নির্দেশ মেনে চলতে অক্ষম হলে রাষ্ট্রপতি শাসন ঘোষণা করা যেতে পারে? 365 নং ধারা, অপশন ডি। 59 নম্বর, কে ভারতকে একটি আধা যুক্তরাষ্ট্রীয় দেশ হিসেবে ঘোষণা করেছেন? K C Wheare, option A. 60 নম্বর, ভারতীয় সংবিধানে দেশের অস্বাভাবিক অবস্থার মোকাবিলার জন্য রাষ্ট্রপতিকে কত প্রকার জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতা প্রদান করা হয়েছে?
এই প্রশ্নের উত্তর হচ্ছে 3 প্রকার, অপশন সি। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে সংবিধান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই অধ্যায়টা এখানেই শেষ হলো। পরবর্তী ক্লাসে পরবর্তী অধ্যায় নিয়ে আলোচনা করব। আজকের ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য বলে মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা Facebook group, Telegram channel, WhatsApp গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।